সানডে স্পেশাল কিছু মেনু হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে এই ডাল, 3-4 রকমের ডাল দিয়ে, যেরকম আপনাকে দেখাই যে ছোলার ডাল, মুগের ডাল এবং তরকার ডাল। আর এটা তো আপনারা সবাই জানেন, এটা কি দেখে চিনতে পারছেন? এই ডালটা, এটা রাজমা। আমি গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন সকালবেলা চাপ দিলে খোলাগুলো উঠে গেছে। এই যে দেখছেন রাজমা, এটা এখন ভালো করে ধুয়ে নেবো। দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম চকচক করছে ডাল। এবারে প্রেশারের চামচ লবণ দিয়ে দেবো ডালের মধ্যে লবণ ঢোকার জন্য, আর এই সামান্য হলুদ ডালের কালারের জন্য। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 6টা রসুনের কলি, এক টুকরো আদা, শুকনো লঙ্কা, কারি পাতা, সঙ্গে জিরে ফোড়ন দেবো। দেখুন ডাল একদম পুরো ঘেটে গেছে, একটু ঘেটে জল দিয়ে ফুটাবো হালকা। ওহ, ডালের স্ট্রাকচারটা দেখুন, একটু ঘেটে দেবো। ডালের তরকার জন্য ছোট্ট একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে আর সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হলে আদা রসুন কারি পাতা দিয়ে দিলাম, একটু ফ্লেমটা বাড়াবো। তরকারি রেডি, ডালে দিয়ে দেবো, দিয়ে ডালটা ফুটিয়ে নেবো। রেডি টু ইট, খাওয়ার জন্য একদম প্রস্তুত। এরকম করে রান্না করবেন, রান্না করে খেয়ে আমাকে জানাবেন। ধন্যবাদ।